এবারে সমযোজী যৌগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করা যাক। আমরা যদিও জানি যে এই পৃথিবীতে অধিকাংশ যৌগই সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয় এবং সেই কারণে তাদের মধ্যে প্রচুর বিভিন্নতা দেখা যায় তাদের ধর্ম বা অন্যান্য বৈশিষ্ট্যে, তাই তাদের বৈশিষ্ট্যগুলো বিভিন্ন হয়। কিন্তু তারপরেও সমযোজী যৌগগুলো কিছু সাধারণ বৈশিষ্ট্য মেনে চলে এবং এদেরকে আমরা আলাদাভাবে আলোচনা করতে পারি। তবে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে মাঝে মধ্যে কিছু ব্যতিক্রম পাওয়া যায়, সেই ব্যতিক্রমগুলো আমরা সেই বৈশিষ্ট্যগুলো যখন আলোচনা করব তখন সেগুলো আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম বৈশিষ্ট্যটি হচ্ছে সমযোজী যৌগসমূহ সাধারণত উদ্বায়িতা, নিম্ন গলনাঙ্ক ও নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয়। এর আগে আমরা যখন আয়নিক যৌগগুলো দেখেছি তখন দেখেছি যে সেগুলো খুব দৃঢ় কঠিন পদার্থ এবং এদের এই দৃঢ়তার কারণ হচ্ছে এরা যখন যৌগ গঠন করে তখন কেবলমাত্র দুটি পরমাণুর মধ্যে বন্ধন গঠিত হয় না, বরঞ্চ সম্পূর্ণ খণ্ডটির মধ্যেই এই বন্ধনটি ছড়িয়ে থাকে। যেমন আমরা যদি সোডিয়াম ক্লোরাইডের একটি খণ্ডের কথা চিন্তা করি, সোডিয়াম এবং ক্লোরিন যখন একটি ক্রিস্টাল টুকরার মধ্যে বিন্যস্ত থাকে তখন প্রতিটি সোডিয়াম এবং প্রতিটি ক্লোরিনের মাঝে এক ধরনের বন্ধন তৈরি হয়, ফলে এদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়। কিন্তু সমযোজী যৌগসমূহ সাধারণত একটি খণ্ডের মধ্যে এভাবে প্রতিটির সাথে প্রতিটি বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে না, বরঞ্চ তারা যেই অণুগুলো গঠন করে সেগুলো সাধারণত পৃথকভাবে অবস্থান করে। যেমন আমি যদি অক্সিজেন গ্যাসের কথা চিন্তা করি, অক্সিজেন গ্যাসের অণু হচ্ছে এরকম, এবং অক্সিজেন যখন গ্যাস অবস্থায় পাশাপাশি থাকবে এই অণুগুলো, তখন তারা এভাবে বিভিন্ন দিকে থাকবে এবং পৃথক অণু হিসেবে থাকবে। এবং এই অক্সিজেন অণুর সাথে এই অক্সিজেন অণুর মধ্যে কোনো রকমের বন্ধন নাই, শুধুমাত্র এদের মধ্যে খুব দুর্বল একটি ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল থাকে। ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল এটি খুবই দুর্বল এবং সেই কারণে অক্সিজেন সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় থাকে। তবে আরও কিছু কিছু ক্ষেত্রে সমযোজী যৌগের যদিও তরল এবং কঠিন অবস্থায় এই যৌগগুলোকে পাওয়া যায়, কিন্তু সেগুলো সাধারণত নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট হয় এবং এদেরকে তাপ দিয়ে সহজেই গ্যাসীয় অবস্থায় পরিণত করা যায়, যেগুলো কঠিন এবং তরল অবস্থায় থাকে। কেননা যখন এই কঠিন এবং তরল অবস্থার বস্তুগুলোকে তাপ দেওয়া হয় তখন শুধুমাত্র এই অণুগুলো বন্ধন না ভেঙে, অর্থাৎ এই বন্ধনকে অবিকৃত রেখে এই অণুগুলো পরস্পরের কাছ থেকে দূরে সরে যায় এবং তার জন্য খুব বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হয় না। কিন্তু যদি বন্ধন ভাঙতে হতো তাহলে তাদের সহজে কঠিন থেকে তরল বা বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় পরিণত করা যেত না। কিন্তু যেহেতু সমযোজী যৌগসমূহকে বন্ধন না ভেঙে অণুগুলোকে আলাদা আলাদা করে ফেলা যায়, তাই সমযোজী যৌগসমূহ সাধারণত উদ্বায়ী হয় এবং নিম্ন গলনাঙ্ক ও নিম্ন স্ফুটনাঙ্ক প্রদর্শন করে। তবে এই ক্ষেত্রে ব্যতিক্রমও আছে, যেমন আয়নিক যৌগসমূহের যে ধরনের বৈশিষ্ট্যের কারণে এরা অত্যন্ত দৃঢ় হয় এবং এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উচ্চ হয়, সমযোজী বন্ধনের ক্ষেত্রেও কিছু পদার্থের ক্ষেত্রে এ ধরনের দৃঢ়তা দেখতে পাই যাদের মধ্যে বন্ধন বিস্তৃত থাকে। যেমন আমরা যদি সিলিকন ডাইঅক্সাইড চিন্তা করি, সিলিকন ডাইঅক্সাইড একক পরমাণু হিসেবে থাকে না, বরং এটা আয়নিক যৌগের মতোই সম্পূর্ণ খণ্ডের মধ্যে এদের বন্ধনগুলো বিস্তৃত থাকে। আমরা একটু দেখতে পারি কিভাবে থাকে সেটা। একটি সিলিকন দুটি অক্সিজেনের সাথে যুক্ত থাকবে, দুঃখিত, একটি সিলিকন চারটি অক্সিজেনের সাথে যুক্ত থাকবে এবং একটি অক্সিজেন দুটি সিলিকনের সাথে যুক্ত থাকবে, এবং এইভাবে সিলিকন এবং অক্সিজেনের মধ্যে যে বন্ধন গঠিত হয় সেই বন্ধনটি আসলে সম্পূর্ণ সিলিকা খণ্ডের মধ্যে বিস্তৃত থাকে। ফলে আমি যখন সিলিকাকে তাপ দিয়ে গলানোর চেষ্টা করব তখন কিন্তু এই সিলিকা এবং সিলিকার মধ্যে সিলিকন এবং অক্সিজেনের মধ্যবর্তী এই বন্ধনটিকে ছিন্ন করতে হবে এবং এই কারণে এই ধরনের যৌগ এদেরকে আমরা দৈত্যাকৃতির অণু বলতে পারি, যার পুরো খণ্ডটি একটি অণুর মতো আচরণ করে। তবে আমরা সরলতার জন্য এদের আণবিক সংকেত SiO2 এভাবেই লিখে থাকি, যেখানে আসলে এটি আণবিক সংকেত নয়, বরঞ্চ এই খণ্ডের মধ্যে সিলিকন এবং অক্সিজেন অণুর অনুপাত প্রকাশ করে, অর্থাৎ সিলিকন এবং অক্সিজেন অণুর মধ্যে অনুপাত হচ্ছে 1:2। এবং এই পুরা খণ্ডটিকে আমরা একটি সিলিকা অণু হিসেবে কল্পনা করতে পারি, কেননা এই পুরা খণ্ডের মধ্যেই তাদের মধ্যে সমযোজী বন্ধন বিস্তৃত অবস্থায় থাকে। একইভাবে আমরা যদি কার্বনের একটি রূপভেদ ডায়মন্ড চিন্তা করি, ডায়মন্ড বা হীরার মধ্যে একটি কার্বন তার নিকটস্থ চারটি কার্বনের সাথে যুক্ত থাকে এবং সম্পূর্ণ খণ্ডটিতেই এভাবে কার্বন পরমাণুগুলো যুক্ত থাকে। ফলে আমি যখন ডায়মন্ডকে তাপ দিয়ে গলানোর চেষ্টা করব তখন এই বন্ধনকে ছিন্ন করতে হবে এবং এই কারণে ডায়মন্ডের গলনাঙ্ক অনেক বেশি এবং প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াসের উপরে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে যেসব সমযোজী যৌগকে তাপ দিলে অণুগুলো পরস্পরের কাছ থেকে সরে যায় সেগুলো নিম্ন গলনাঙ্ক এবং নিম্ন স্ফুটনাঙ্ক সম্পন্ন এবং অধিকাংশ সমযোজী যৌগই এ ধরনের। কিন্তু যেসব সমযোজী যৌগের সম্পূর্ণ খণ্ডটি একটি অণুর মতো আচরণ করে এবং তাদেরকে গলানোর জন্য তাদের মধ্যবর্তী সমযোজী বন্ধনটিকে ছিন্ন করতে হয়, তাদের কিন্তু গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক যথেষ্ট উচ্চ থাকে। এরপরে আমরা আলোচনা করতে পারি সমযোজী যৌগের দ্রবণীয়তা। এর আগে যখন আয়নিক যৌগগুলো দেখেছি, আমরা দেখেছি যে আয়নিক যৌগ পোলার দ্রাবকে দ্রবণীয়, অর্থাৎ যেসব দ্রাবকের অণুগুলোর মধ্যে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকে তারা সহজে আয়নিক যৌগগুলোকে দ্রবীভূত করতে পারে। আর সমযোজী যৌগের ক্ষেত্রে এর অবস্থা হচ্ছে বিপরীত। সমযোজী যৌগ সাধারণত অপোলার দ্রাবকে দ্রবণীয়। অপোলার মানে হচ্ছে যেসব দ্রাবকের অণুতে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকে না, সেগুলো হচ্ছে অপোলার দ্রাবক। এবং সমযোজী যৌগসমূহ পরস্পরের সাথে খুব দুর্বল আণবিক বলের মাধ্যমে যুক্ত থাকে, ফলে এদেরকে যখন কোনো দ্রাবকে দ্রবীভূত করার চেষ্টা করা হয় তখন দ্রাবকের গতিময়তা, অণুগুলোর গতিময়তার জন্য খুব সহজেই এই অণুগুলো পরস্পরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেই দ্রাবকে দ্রবীভূত হয়। কিন্তু যদি দ্রাবকটি পোলার হয় তাহলে তাদের যেহেতু পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত থাকে, ফলে তারা একটি নির্দিষ্ট ওরিয়েন্টেশনে অবস্থান করার চেষ্টা করে, ফলে তাদের পক্ষে সহজে এই অপোলার অণুগুলোকে পরস্পরের কাছ থেকে বিচ্ছিন্ন করা সহজ হয় না। তবে এর মধ্যে ব্যতিক্রম হচ্ছে যেসব সমযোজী যৌগ পোলার দ্রাবকের সাথে বিক্রিয়া করে এবং ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত উৎপন্ন করে, তারা আবার পোলার দ্রাবকে দ্রবীভূত হতে পারে। যেমন আমি যদি অ্যামোনিয়ার কথা চিন্তা করি, অ্যামোনিয়াকে আমি যদি পানি একটি পোলার দ্রাবক, আমরা জানি যে পানির মধ্যে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকে, পার্শিয়ালি ধনাত্মক এবং পার্শিয়ালি ঋণাত্মক প্রান্ত থাকে। এবং অ্যামোনিয়াকে যখন পানিতে আমরা দ্রবীভূত করার চেষ্টা করি তখন এখান থেকে অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন হয় এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন হয়, এটা পানির সাথে বিক্রিয়ায় ঘটে। ফলে আমরা দেখতে পাচ্ছি একটি অপোলার সমযোজী যৌগ পানির সাথে বিক্রিয়ার ফলে একটি পোলার যৌগে পরিণত হয় এবং ফলে এই পোলার অংশটি পানিতে খুব সহজেই দ্রবীভূত হয় এবং এই কারণে আমরা অ্যামোনিয়াকে পানিতে দ্রবীভূত হতে দেখি। এছাড়া আমরা অন্য আরও কিছু পদার্থের কথা চিন্তা করতে পারি, যেমন হাইড্রোজেন ক্লোরাইড। হাইড্রোজেন ক্লোরাইডকে যদি পানিতে দ্রবীভূত করা হয় তাহলে হাইড্রোজেন আয়ন এবং ক্লোরাইড আয়ন ইত্যাদি তৈরি হয় এবং ফলে এরা পানিতে বা বিভিন্ন পোলার দ্রাবকে দ্রবীভূত হতে পারে। তবে সার্বিকভাবে বা সাধারণভাবে সমযোজী যৌগ অপোলার দ্রাবকে দ্রবণীয় হওয়ার প্রবণতা দেখায় এবং পোলার দ্রাবকে সাধারণত অদ্রবণীয় হয়। এর পরের বৈশিষ্ট্য হচ্ছে সমযোজী যৌগ দৃঢ় ও ভঙ্গুর নয়। অর্থাৎ আমরা আয়নিক যৌগের ক্ষেত্রে দেখেছিলাম যে আয়নিক যৌগসমূহ অত্যন্ত দৃঢ় ক্রিস্টাল ল্যাটিসের মধ্যে অবস্থান করে এবং এদেরকে যদি হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তাহলে খুব সহজেই এদেরকে লেয়ার বাই লেয়ার বিচ্ছিন্ন করে খুব সহজে ভেঙে ফেলা যায়। কিন্তু সমযোজী যৌগের ক্ষেত্রে এই কাজটি সহজ নয়, কেননা সমযোজী যৌগের মধ্যে আমরা যখন হাতুড়ি দিয়ে আঘাত করব, একটি কঠিন বস্তু যদি আমি নেই, হাতুড়ি দিয়ে যদি আঘাত করব, তাহলে যদি এদের অণুগুলো স্থানান্তর ঘটে তারপরেও তারা সার্বিকভাবে কোনো বিকর্ষণ বল অনুভব করে না, যার ফলে তারা লেয়ার অনুযায়ী বিচ্ছিন্ন হয় না এবং বরঞ্চ তারা নমনীয়তা প্রদর্শন করে। এবং আমি যখন এই লেয়ারটিকে এদিকে সরিয়ে নিয়ে আসবো আঘাতের মাধ্যমে, তারা তাদের নতুন অবস্থানে একইভাবে খাপ খাইয়ে টিকে থাকবে। ফলে তাদের মধ্যে আমরা নমনীয়তা দেখতে পাই, কিন্তু তাদের মধ্যে দৃঢ়তা বা ভঙ্গুরতা এই জিনিসগুলো পাওয়া যায় না। এরপরে হচ্ছে সমযোজী যৌগের সমাণুতা, অর্থাৎ সমযোজী যৌগগুলো সমাণুতা প্রদর্শন করে। আমরা আয়নিক যৌগের ক্ষেত্রে যখন দেখেছিলাম যে আয়নিক যৌগগুলো আসলে পরস্পরের সাথে পরমাণুগুলো তাদের অবস্থান তৈরি করে পরস্পরের সাথে একটি নির্দিষ্ট তড়িৎ চৌম্বক, নির্দিষ্ট তড়িৎ স্থির তড়িৎ বলের মাধ্যমে। ফলে একটি আয়নিক যৌগ যখন তৈরি হয় তখন তাদের অবস্থানগুলো সুনির্দিষ্ট হয়ে যায় সাথে সাথে, এবং কোথায় আমি যদি সোডিয়াম ক্লোরাইড চিন্তা করি, কোথায় সোডিয়াম বসবে কোথায় ক্লোরিন বসবে তাদের মধ্যে সেটা সুনির্দিষ্ট থাকবে। তাই সহজে সমযোজী যৌগের আয়নিক যৌগের মধ্যে আমরা সমাণুতা দেখতে পাই না। কিন্তু সমযোজী যৌগের ক্ষেত্রে এ ধরনের সুস্পষ্ট তাদের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল নাই, তাই তাদের মধ্যে বিভিন্ন পরমাণু বিভিন্ন দিকে বসতে পারে এবং তারা আণবিক সংকেত অক্ষুণ্ণ রেখে, সার্বিকভাবে আণবিক সংকেত অক্ষুণ্ণ রেখে পরস্পরের সাথে বিভিন্ন ধরনের বন্ধন গঠনের মাধ্যমে বিভিন্ন ধরনের সমাণুতা তৈরি করতে পারে। যেমন আমরা যদি একটা ছোট উদাহরণ দেই, আমরা যদি C2H6O এই যৌগটিকে দেখি, দুটি কার্বন, ছয়টি হাইড্রোজেন এবং একটি অক্সিজেন বিশিষ্ট। এখানে আমরা দুই ধরনের অণু তৈরি করতে পারি একই আণবিক সংকেত বিশিষ্ট। একটি হচ্ছে CH3 CH2OH, এবং এখানে যদি আমরা দেখি যে এই কার্বনের সাথে তিনটি হাইড্রোজেন সমযোজী বন্ধন গঠন করেছে, এই কার্বনের সাথে দুটি হাইড্রোজেন এবং এই অক্সিজেনটি একটিমাত্র কার্বনের সাথে যুক্ত আছে। কিন্তু এই অক্সিজেন যদি এই একটিমাত্র কার্বনের সাথে যুক্ত না থেকে এদের মাঝামাঝি এসে বন্ধনে আবদ্ধ হয়, তাহলে আমরা ডাইমিথাইল ইথার পেতে পারি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যৌগ এবং এই যৌগ উভয়েরই আণবিক সংকেত একই, কিন্তু তাদের গাঠনিক সংকেত ভিন্নতার কারণে তারা পরস্পরের সমাণু। কিন্তু আয়নিক যৌগের ক্ষেত্রে সহজে এই ধরনের সমাণুতা পাওয়া যায় না, কারণ তাদের ক্ষেত্রে কোথায় অক্সিজেন বসবে এবং কোথায় কার্বন বা কোথায় অন্যান্য পরমাণু বসবে সেগুলো সাধারণত সুনির্দিষ্ট হয়ে যায় তাদের মধ্যে সুনির্দিষ্ট বৈদ্যুতিক আকর্ষণের কারণে।
এরপরে সমযোজী যৌগ গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না। এটা আমরা এতক্ষণ যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি তার আলোকে ব্যাখ্যা দিতে পারি। আমরা দেখেছি যে সমযোজী যৌগসমূহ সাধারণত অপোলার, অর্থাৎ এদের ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকে না। আর বিদ্যুৎ পরিবহন করার জন্য যৌগের ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকতে হবে এবং তাদেরকে এক স্থান থেকে অপর স্থানে গমনশীল হতে হবে। অর্থাৎ গলিত অবস্থায় পরমাণুগুলো এক স্থান থেকে অন্য স্থানে গমনশীল হয় বা দ্রবীভূত অবস্থায় হতে পারে। আয়নিক যৌগের ক্ষেত্রে আমরা যেমন দেখি, আয়নিক যৌগসমূহ যেহেতু গলিত বা দ্রবীভূত অবস্থায় চার্জ স্থানান্তর করে, ধনাত্মক বা ঋণাত্মক চার্জ, ফলে তারা বিদ্যুৎ পরিবহন করে। কিন্তু সমযোজী যৌগসমূহ যেহেতু এ ধরনের কোনো ধনাত্মক বা ঋণাত্মক চার্জ ধারণ করে না, তাই তারা সাধারণত গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না। তবে এক্ষেত্রেও ব্যতিক্রম আছে। যদি কোনো সমযোজী যৌগ ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ তৈরি করতে পারে, তবে তারা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করতে পারে। যেমন এর আগের উদাহরণটি আমরা যেটা দেখেছিলাম যে অ্যামোনিয়াকে যখন পানিতে দ্রবীভূত করা হয় তখন অ্যামোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন তৈরি হয়। এই অ্যামোনিয়াম যেহেতু একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট আয়ন এবং হাইড্রোক্সিল ঋণাত্মক চার্জ বিশিষ্ট আয়ন, এই কারণে এরা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করতে পারবে। একইভাবে আমি যদি হাইড্রোজেন ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করি তাহলে হাইড্রোজেন আয়ন এবং ক্লোরাইড আয়ন উৎপন্ন হবে এবং ফলে এরা দ্রবীভূত করতে পারবে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যাদের পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত তৈরি হয় না তারা সাধারণত বিদ্যুৎ পরিবহন করতে পারে না। শেষ বৈশিষ্ট্যটি হচ্ছে সমযোজী যৌগ আণবিক বিক্রিয়া দেয়। আমরা আয়নিক বৈশিষ্ট্য আলোচনার শেষের দিকে বলেছিলাম যে আয়নিক যৌগসমূহ যখন বিক্রিয়া করে তখন সাধারণত তারা আয়নে বিশিষ্ট হয়ে যায় এবং একই ধরনের বিক্রিয়া দেয়। যেমন আমি যদি পটাশিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম ক্লোরাইড নিয়ে বিক্রিয়া করি তাহলে এই উভয় পরমাণু থেকে, উভয় অণু থেকেই ক্লোরিন উৎপন্ন হবে এবং এই ক্লোরিন একই ধরনের বিক্রিয়া দেবে, কারণ এরা যখন বিক্রিয়া করে তখন সাধারণত আয়নিত অবস্থায় বিক্রিয়া করে এবং বিগলিত বা দ্রবীভূত অবস্থায় বিক্রিয়া করে, যেখানে এরা আয়নিত অবস্থায় থাকে। কিন্তু সমযোজী যৌগসমূহ যেহেতু এ ধরনের আয়নিত অবস্থায় থাকে না অধিকাংশ ক্ষেত্রেই, ফলে তারা যখন বিক্রিয়া করে তখন সার্বিকভাবে আণবিক অবস্থাতেই বিক্রিয়া করে।
তাহলে আর কোনো সমস্যা না।